হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন বছরে আজকে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট ভিডিও, তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, নতুন বছরের প্রথম দিনেই আমি আর সৌরভ চলে এসেছি একটা ইটিং শোর ভিডিও নিয়ে। ভেবেছিলাম আজকেও মানে ভিডিও করব না, সেই লাস্ট ইয়ার করেছি, মানে লাস্ট ইয়ার ডিসেম্বরে করেছি।
হুম হুম
তো ভাবলাম যে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, কারণ ঘরে এখন অনেকগুলো ছানা, যাদের যাদের চেক আউটের কথা ছিল সব এক্সটেন্ড হয়ে গেছে।
সব এক্সটেন্ড হয়।
তো মানে রান্না সেরকম কিছু হয়নি। তো আমি বললাম যে
আমাদের তো নতুন বছর ফার্স্ট জানুয়ারি সব ঘরেই এনজয়।
আমি বললাম যে ঠিক আছে চলো, অফ দেবো না, বিরিয়ানি এনে খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আজকে এনেছি হচ্ছে বিরিয়ানি, তাও দেখো লোকেশনটা চেঞ্জ, আজকে আমরা বাইরে খেতে বসেছি, পুরো তিনটে ঘর প্যাকড আপ।
আজকে আমাদের আজকে আজকে অবস্থা খারাপ।
তো যাই হোক, তো এখানে আমার কাছেও আছে চিকেন বিরিয়ানি, ওর কাছেও আছে চিকেন বিরিয়ানি। এখানে আছে স্যালাডে শসা, এই দেখো শসা, পেঁয়াজ আর লঙ্কা। তো চলো খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর নতুন বছর সবার যেন খুব ভালো কাটে।
হ্যাপি নিউ ইয়ার, এই যেটা বলার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবার এই বছরটা ভীষণ ভালো কাটুক। গত বছর কার কীরকম গেছে আমি জানি না, আমাদের ওই এইটটি টোয়েন্টি গেছে, মানে টোয়েন্টি পার্সেন্ট ভালো, এইটটি পার্সেন্ট জলে।
জলে।
যাই হোক, পুরোনো বছরের কথা মনে করে কোনো লাভ নেই, নতুন বছরটা যেন সবার ভালো কাটে এই কামনাই করছি।
হ্যাঁ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো খাওয়া শুরু করছি।
একদম।
সেই
আর অনেকে রিকোয়েস্টেড ভিডিও আছে, যারা অনেক আগের বছর ধরে রিকোয়েস্ট করে আসছে যে ভিডিওগুলো এখনো পর্যন্ত করে ওঠা হয়নি।
আগেই আছে হচ্ছে কেএফসি, মানে এই মাসে মানে আঠেরো তারিখ অবধি আমাদের এখন পুরো প্যাকড আপ, যতক্ষণ না আঠেরো তারিখ না যাচ্ছে।
তো একটু সময় দাও, করে নেবো, খুব শিগগিরই করবো। মানে অবস্থা খুব প্যাকড আপ সিচুয়েশনের মধ্যে আছে। পিসটা বেটাকে বললাম,
এটা নেবে, এটা নেবে, দেখি এটা নাও
হ্যাঁ দেখো তো এটা কীরকম দিয়েছে। ও পিসটা ভালো দেয়নি, তাড়াহুড়োয় তুলেছে।
তো দেখি, হুম এটা নাও।
আরে না, এটা আমি খেয়ে নেবো, তুমি খেয়ে নাও।
তাহলে তুমি নাও তো, এটা পার। ও আচ্ছা আচ্ছা, এই পিস দিয়েছে ওই জন্য, ওটা খাওয়াটা ভালো।
হ্যাঁ আমি এমনি চিকেন এত খেতে পারবো না, আমি
যাও, এই তো
এমনি এত চিকেন খেতে পারবো না।
সেই ডিসেম্বর মাসের লাস্ট থেকে আমাদের ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত চলছে। হ্যাঁ, বসে যে ইটিং শো প্রপারলি করবো সেই জায়গাটুকু নেই। এখন পাঁচটা গোল্ডেন রিট্রিভার আছে, বক্সার আছে,
ফেব্রুয়ারি মাসটা আমরা আর কি হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করবো, ওই সময়টা একটু হালকা থাকে।
তারপরে
আমাদের হ্যাপি নিউ ইয়ার এখনো আসেনি।
আর আজকে বছরের প্রথম দিন, সবাই নিশ্চয়ই ঘুরতে গেছো চিড়িয়াখানা, ইকো পার্ক।
হ্যাঁ, তোমরা সবাই ঘুরে টুরে নাও, তারপর আমরা যাবো।
হিসেব মতো আমাদের যদি ক্রেজ নাও থাকে তাহলে আমরা এই ভিড়ে কোথাও যাই না, জানি কোথাও গেলে জায়গা পাবো না। কিংবা চিড়িয়াখানা, কিংবা ইকো পার্ক, কিংবা নিকো পার্ক। কি একটা বলতে গেলাম ভুলে গেলাম। তারপরে এই সপ্তাহে তোমাদের সবার প্রিয় গাব্বার আবার আসছে। বছরের লাস্ট দিন আমাদের দারুণ কেটেছে
হুম,
এসব ছানাদের নিয়ে।
এদেরকে নিয়ে কেটে যায়।
আজকে ওর যাওয়ার কথা ছিল দাদা বৌদিতে,
হুম,
যে দাদা বৌদিতে যাবো, বিরিয়ানি নিয়ে আসবো, দিয়ে ভিডিও করবো। আমি বললাম দেখো যাবে, কীরকম ভিড় থাকবে না থাকবে জানি না, এবার আসতে যদি বাই চান্স লেট হয়ে যায় তারপরে
ভিডিও ভবিষ্যৎ হয়ে যাবে।
এই চিকেনের পিস আমি খাবো না, নিয়ে নাও।
ডিম ডিম সেদ্ধ আছে, নেবে?
মন মতো চিকেনের পিস পাইনি আমি। আমার বিরিয়ানিটা কনভার্ট করে নিলাম চিকেন টু এগ। আরে চিকেনের পিসটা বেটা ভালো দেয়নি,
তারপরে আমাকে কেউ এতগুলো পিস দিলে
না খেতে পেলে রেখে দাও, দিয়েছি মানে খেতেই হবে, কোনো মানে আছে?
আর কি বিরিয়ানিটা এই আগের দিনের মতো নয়।
হ্যাঁ আমি বললাম না, ওরা আজকে বিরিয়ানিটা ঠিক করতে পারেনি।
First January না, ওরা গত বছর লাস্ট নাইটে এত বানিয়েছে।
ওদের বিরিয়ানি নেওয়ার জন্য লাইন পড়ে ওদের।
আর ডিম নেবে?
না সময় থাকলে দাদা বৌদি চলে যেতাম,
জি খেতে পারতাম না
রাতে খেতে হতো।
বাবা, রাতে অত হেভি বিরিয়ানি। তাহলে
দাদা বৌদি যা কোয়ান্টিটি দেয় না, ও আরামসে শেয়ারেবল ফর টু, মানে আমাদের মতন যা পেট, কোয়ান্টিটিটা দেয় ভালো,
হুম
তার থেকে বেশি কোয়ান্টিটি আবার ইন্ডিয়া রেস্টুরেন্ট দেয়।
না, আমার তো দাদা বৌদি বিরিয়ানি খেয়ে খুব ভালো লেগেছে।
ওই যে বললাম একটু কোয়ালিটিতে
সেটা আমি বুঝতে পারিনি, আমি কীভাবে বুঝবো বলো, আমি তো আগে কোনোদিনও খাইনি। চিকেন রেশমি বাটার মশলাটা হেভি ছিল।
লঙ্কা আছে?
হ্যাঁ লঙ্কা আছে, নেবে?
হুম মামা।
ভালো চেহারা।
হুম, এই যে আমার মতো স্বাস্থ্যবান, কিন্তু ঝাল নেই। হুম,
হ্যাঁ কমপ্লিট, শুধু কুসুমা পড়ে আছে, কুসুমা।
কমপ্লিট বললে হবে? তোমার বলা উচিত ছিল আমাকে সলিড পিস দাও।
ও যে হারে পিস বাড়ছে, আমার চোখে একটা সলিড পিস পড়েনি, না লেগ পিস ছিল। নেক্সট বার যাবো, দাদা বৌদি থেকেই আনবো।
ডাইরেক্ট একটু ফাঁকা না হলে।
হবে না,
হুম
বলছি একটু ফাঁকা না হলে হবে না,
হুম, আর সব চিকেন মাটনের গন্ধ সব।
সব পাগল হয়ে যাবে। আজকে আমি ফার্স্ট, বছরের প্রথম ভিডিওতে ফার্স্ট।
হুম, সেটা খায় না,
কেন রাইস তো সেমই ছিল, আমি শুধু চিকেনটা তোমাকে পাস করি।
চিকেনটা খেতে টাইম লাগে না।
তো চলো আজকের মতো খাওয়া কমপ্লিট হয়ে গেল, দেখাই যাক।
খাওয়া কমপ্লিট হয়ে গেল, নতুন বছরে পা দিয়ে দিলাম।
নতুন বছরের শুরুতেই বিরিয়ানি খেলাম, তার মানে হচ্ছে সারা বছর বিরিয়ানি খেতে পারবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে।
একদম
টাটা।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।